সংসদ অধিবেশনের জন্য বার্ষিক ক্যালেন্ডার চালুর দাবি, বার্ষিক ক্যালেন্ডার চালুর দাবি করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। দিনে দিনে সংসদ অধিবেশনের দিনক্ষণ ঘোষণার মেয়াদ কমিয়ে আনছে বর্তমান সরকার, অভিযোগ তৃণমূলের রাজ্যসভার দলনেতার। ইউপিএ আমলে সাতচল্লিশ দিনের ব্যবধানে অধিবেশনের তারিখ ঘোষণা করা হতো, সেটাই এখন মাত্র পনেরো দিনে কমিয়ে আনা হয়েছে, এমনই অভিযোগ আনছে trinamool congress এবং সে কারণেই ক্যালেন্ডার চালুর দাবি করা হচ্ছে। রাজীব চক্রবর্তী দিল্লির প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। রাজীব, তৃণমূল কংগ্রেসের বক্তব্য কি, কি তারা চাইছে?
দেখো, trinamool congress যেটা চাইছে যে সারা বছরের সংসদ অধিবেশন কবে থেকে কবে চলবে, কতদিন বসবে অধিবেশন, মূলত যে শীতকালীন অধিবেশন, বাদল অধিবেশন এবং বাজেট অধিবেশন, তিনটি অধিবেশন সংসদে হয় এবং আমরা জানি যে অধিবেশনটি দুটি ভাগে হয়। সেই অধিবেশনের দিন এবার ঘোষণা করা হয়েছে দুদিন আগে, যেখানে বলা হচ্ছে যে একত্রিশে জানুয়ারি অধিবেশন শুরু হবে এবং দু দফায় এই অধিবেশন অন্যান্য বারের মতোই হবে, একত্রিশ জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি এবং দশ মার্চ থেকে চার এপ্রিল। এক্ষেত্রে যে ঘোষণা সতেরো তারিখ করা হয়েছে, সতেরোই জানুয়ারি, তা নিয়েই মূলত তৃণমূল কংগ্রেসের প্রশ্ন। তারা যেটা বলছেন যে এর আগে দেখা গিয়েছে যে সংসদ অধিবেশন শুরু হতো অন্তত দেড় মাস আগে তার তারিখ ঘোষণা করা হতো। ইউপিএ জমানাতেও সাতচল্লিশ দিন আগে যা ঘোষণা হতো তা এখন মোদী সরকার কমিয়ে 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 সেটিকে পনেরো দিন এনেছে, অর্থাৎ সতেরো তারিখ ঘোষণা করা হচ্ছে, একত্রিশ তারিখ অধিবেশন শুরু হবে। এক্ষেত্রে সাংসদদের প্রস্তুতি নেওয়া, তাদের সংসদে শুধুমাত্র হাজিরা দেওয়া নয়, তাদের প্রস্তুতি করতে হয়, তারা জনপ্রতিনিধি, এলাকার উন্নয়ন নিয়ে কথা বলতে হয়, জাতীয় ইস্যু নিয়ে প্রস্তুতি লাগে। সেই কারণেই তারা সরকারের কাছে দাবি জানাচ্ছে যে একটি বার্ষিক ক্যালেন্ডার তৈরি করা হোক, যেখানে অধিবেশন কোন সময় থেকে কোন সময়, কত তারিখ থেকে কত তারিখ হবে সেটি যাতে থাকে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে সাংসদরা একদিকে যেমন তাদের এলাকার দায় দায় দফা বিভিন্ন বিষয়গুলি তুলে ধরতে পারবেন, তাদের যে দায়িত্ব থাকে শুধুমাত্র যে আইন তৈরির জন্য অংশগ্রহণ তা নয়, সরকারের কার্যকলাপ সমীক্ষা করা, গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা করা এবং সেই আলোচনায় অংশগ্রহণ করতে গেলে তার একটা প্রাথমিক প্রস্তুতি লাগে। এই বিষয়গুলো নিয়ে সরকারের ভাবা উচিত। আর এক্ষেত্রে তারা তুলনা করছেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বার্ষিক একটি ক্যালেন্ডার থাকে, অর্থাৎ কতদিন ছুটি থাকবে, কতদিন অধিবেশন চলবে, কতদিন স্কুল খোলা থাকবে ইত্যাদি বিষয়গুলি। সেখানে সংসদেও যাতে এই নিয়ম চালু হয়। এবং এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের দাবি যে বছরে অন্তত একশো দিন যাতে সংসদ অধিবেশন চলে। তৃণমূল কংগ্রেসের এই দাবি নিয়ে এখনো পর্যন্ত সরকারের পক্ষে বা শাসক দলের পক্ষ থেকে কোনো বিষয়, কোনো বক্তব্য উঠে আসেনি। তবে trinamool congress জানাচ্ছে তারা এই দাবিতে এবার সংসদে সরব হতে চলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।